সুরজিৎ অফিস থেকে ফেরার পর অনেক দিন বাদে সন্ধ্যাবেলা বেরোচ্ছি। না না, আজকে আমি শ্বশুর বাড়ি যাচ্ছি না, আমি যাচ্ছি অন্য একটা জায়গায়। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে যাচ্ছি দিদির বাড়ি, আর অবশ্যই একটা অনুষ্ঠান আছে, এই জন্য রাত্রিবেলায় চলে যাচ্ছি। কাল আছে অনুষ্ঠান। আর দিদির পছন্দ মতো মিষ্টি আর দিদির পছন্দ মতো কিছু জিনিস নিয়ে আমরা চলে এসেছি। আর এখন আছি রিক্সায়, ট্রেন থেকে নেমে গেছি। আর যেহেতু একটু শেষের দিকে নেমেছি, এই জন্য অনেকটা হাঁটতে হচ্ছে, কারণ প্ল্যাটফর্মে ঢোকার সাথে সাথেই আমাদের ট্রেন ঢুকে গেছিলো। আর রাত্রিবেলা যেতে বেশ ভালো লাগে, দিনের এই গরমে যেন কোথাও ঘর থেকে বেরোতে ইচ্ছা করে না। আর দেখো বৃষ্টির সময় আর জল কাদা চারদিকে ভরে গেছে, কিন্তু একটুখানি না এগোলে তো টোটো ধরতে পারবো না, এই জন্য এখানটা পেরিয়ে আমরা টোটোটা ধরবো। আর রিক্সাতে টোটোর জন্য একদম দাঁড়াতে হয় না, একজন কিংবা দুজন প্যাসেঞ্জার থাকলেই ছেড়ে দেয়। তো যাই হোক, দুজন ছিলাম আমরা, ছেড়ে দিয়েছে। আর এখন যাচ্ছি দিদির বাড়ি। বেশ মজা লাগছে যে কালকে অনুষ্ঠানটা কি হবে না হবে সেটা নিয়ে ভীষণ এক্সাইটেড। তো চলো নেমে গেছি গলির সামনে, আর এখন ঢোকা যাক, দেখি ওরা সবাই কি করছে। ওই তো দিদি নিচেই ছিল। দিদি যখনই জানলে যে আমি এখনই আসবো, ও ওয়েট করছে যে আমরা কখন আসবো। তো যাই হোক, এখন উপরে যাওয়া যাক। আর আমি এখন যাচ্ছি গপুদের কাছে। চলো একবার গপুকে আমি দর্শন করে নিই, আর সেই সঙ্গে তোমাদেরকেও রাধা মাধবকে একবার দর্শন করিয়ে নিই। গপু এখন ঘুমিয়েই গেছে, দেখো। যাই হোক, ঘুমিয়ে গেছে তো কী হয়েছে, একবার দর্শন তো হবে। আর আমার দেখার সঙ্গে সঙ্গে রাধা মাধবকে তোমরা একবার দর্শন করে নাও। একবার ওপরেই চলে এলাম দর্শন করতে, কারণ আবার কখন আসবো, তাই জন্য একেবারে ওপরেই চলে এসেছি। আর দিদির বাড়ি আসবো বলে দুপুরবেলা একটু গোছাগুছি করতে গিয়ে দুপুরে আর ঘুমাতে পারিনি। আর দেখো সন্ধ্যাবেলা এসে যেন কত হাই উঠছে, মনে হচ্ছে শুলেই যেন ঘুমিয়ে পড়বো। দেখি সুরজিৎ আমার ব্যাগটা একটু ঠিক করে দিচ্ছে। আর এখন আমি এসে বসেছি এই জানলায়, আর তার একটা কারণ আছে। আমি ওপর থেকে একজনকে দেখছি, তাকে আমি অনেকক্ষণ ধরে ডাকছি, সে বুঝতেই পারছে না যে ওকে কোথা থেকে ডাকা হচ্ছে। যাই হোক, সে এখন আসছে, চলো দেখা যাক কে আসছে। আর দেখো দিদির সঙ্গে চলে আসছে দিদিদের বাড়ির পাশে পুচকু শুভজা। ও সবসময় প্রায় দিদির কাছে আসে, ও নতুন জেম্মার কাছে। আর আমি যখনই আসি ও তো গুলিয়েই ফেলে যে কোনটা ও নতুন জেম্মা আর কোনটা আমি। যাই হোক, খানিকক্ষণ পর ও আবার চলে গেছিলো। তারপরে যেই ওর জেঠু এলো, মানে গোপালদা এলো, তখন গোপালদার সাথে সাথে আবার এসেছে। ও প্রায় জেম্মার কাছে থাকে আর ও জেম্মাকে খুব ভালোবাসে, যখনই সময় পায় পড়ার ফাঁকে ফাঁকে জেম্মার কাছে আসে। আর আমি যখন যাই আমি ওকে ডাকি। যাই হোক, দেখো ওর খেলনাগুলো নিয়ে চলে এসেছে জেম্মার বাড়িতে। আর তারপর জেঠু আসার পর ওকে একটা চিপস টাইপের কিছু একটা দিয়ে দিয়েছিলো, স্ন্যাক্স। তো স্ন্যাক্সটা ও খাচ্ছে এখন, ছিঁড়ছে, তো অনেক কষ্ট করে ছিঁড়তে পারছে না। যাই হোক, আমি এখন ওকে ছিঁড়ে দিলাম। আর দেখো এটা ছিল ঝালমুড়ি, তো ঝালমুড়ি নিয়ে এখন খাচ্ছে। আর তারপর আমি চলে এসেছি উপরে, আর আমি বললাম প্রচণ্ড ঘুম পাচ্ছে আমার, তাই জন্য খানিকক্ষণ শুয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে দেখছি সুরজিৎ কালকের জন্য সব রেডি করে রাখছে। হ্যাঁ, কালকে হলো দিদির জন্মদিন, তো এই জন্য আজকে রাত 12টাতে আমরা একটা কেক কাটবো। ওদিকে ওই দিদিরাও চলে এসেছে, মানে দিদির ননদরাও চলে এসেছে। আর এখন বাজে 12টা, মানে 12টা বেজে গেছে। আর এখন আমরা একটা ছোট্ট করে কেক কাটিং করছি। এই জন্য আমার আগের দিন আসা, নাহলে কালকেই আসতাম। তো যাই হোক, এখন প্রায় 12টা বেজে গেছে। আর কেক কাটার আগে মাকে একবার ফোন করা হচ্ছে, তাকে মানে মাকে একবার ফোন করে ভিডিও করে দেখানো হয়েছে। তারপরে আমরা কেক কাটলাম। তো এই কেক কাটা হয়ে গেছে, এখন সবাইকে দিদি কেক খাইয়ে দিচ্ছে। রাত 12টার সময় যতটুকু সম্ভব সাজানো হয়েছে, কারণ তাড়াহুড়োর মধ্যে দু তিনটে বেলুনই সাজানো হয়েছে। আর আমি কয়েকটা চকলেট নিয়ে গেছিলাম, সেগুলো সাজানো হয়েছে, বাদ বাকি কালকে সাজানো হবে।
আর তারপর গোপালদা নিয়ে চলে এসেছে দিদির জন্য এই উপহারটা। আর দেখো ইয়ার্কি করে আমি প্রথম বসে পড়েছি। যাই হোক, দিদিকে বিয়ের সময়ও একটা সারপ্রাইজ দিয়েছিল, প্রচুর গোলাপ দিয়ে একটা ফুলের বুকেট বানিয়ে নিয়ে এসে দিদিকে সারপ্রাইজ দিয়েছিল। আর আজকেও তাই। তারপর আমি বললাম দাঁড়াও দুটো একটা ছবি তুলে দিই।
আর এখন বাজে 1টা 26। আমরা কেকটা কাটার পর, তারপরে কেক খাওয়ার পর আমরা একটু লুডো নিয়ে বসলাম, মানে যেটা দিদির বাড়িতে এলে আমরা এখন খেলি, ওই লুডো নিয়ে বসার পর। আর এখন বাজে 1টা 26, ওরাও নিচে চলে গেল, আমিও হাত মুখ ধুয়ে নিলাম, কারণ ওই কেক টেক দিয়ে দিয়েছিলো। তো এখন আমরা শোবো, সকাল সকাল উঠে তারপর সারাদিনটা যা হবে তোমাদেরকে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের মতো টাটা, গুড নাইট। এটা হলো সুরজিতের কাজ, আমার এই ওষুধটা প্রতিদিন খাইয়ে দেওয়া। ও যেদিন যেদিন মিস করে যায় সেদিন আমার ওষুধ খাওয়া হয় না, মানে আমি তো খেয়ে দিয়ে আর তাকাতেই পারি না, ঘুমিয়ে পড়ি। তো যাই হোক, আজকে গুড নাইট। এখন বাজে 1:30, আর কথা বাড়িয়ে লাভ নেই।